আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আস্ত জলপাই দিয়ে আচার বানাবো, রোদে দেওয়া লাগবে না। জলপাইয়ের বোটা ফেলে দিয়ে জলপাই ধুয়ে কেচে নিতে হবে। আবার কেচে নেওয়ার পরও আরও একবার ধুয়ে নিতে হবে। আমি ছুরি দিয়ে এরকম চিকচিক করে কেটে নিয়েছি, আপনারা বটি দিয়েও এরকম কেচে নিতে পারবেন। হাঁড়িতে পানি দিয়ে সিদ্ধ করে নিব, হালকা সিদ্ধ করে নেব, বেশি সিদ্ধ করে নেব না। বাকিটা আমি যখন তেল মশলা দিয়ে এই জলপাইটা ভুনবো তখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমি নেড়ে চেড়ে হালকাভাবে সিদ্ধ করে নিলাম। এবার আমি ছাঁকনিতে উঠিয়ে নিলাম। আমি এখানে তিন টেবিল চামচের মতো চিনি আর সামান্য পানি দিয়ে হালকা আঁশ উঠিয়ে নেব। আমি আরেকটা চুলো ব্যবহার করব। কড়াইতে আমি গোল চামচ পরিমাণ দুই দুই চামচ সরিষার তেল নিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা, এক টেবিল চামচ জিরা বাটা আর এক টেবিল চামচ ধনিয়া বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটা তেজপাতা কুচি আর পরিমাণ মতো শুকনো মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ সরিষা বাটা। আমি সাদা সরিষা বেটে দিলাম, আপনারা কালো সরিষা ব্যবহার করতে পারবেন। চুলা কম তাপে রেখে মশলা একটু আমি কিছু সময়ক্ষণ একটু ভুনিয়ে নেব, কষিয়ে দিচ্ছি মশলাটাকে। আমি আরও দুই চামচ তেল দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলের মধ্যে আমি কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিলাম। মশলা থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আমি আরও এক চামচের মতো তেল দিয়ে দিলাম, যেহেতু আমি তেলে ডুবানো আচার বানাবো যেহেতু আমি তেলে ডুবানো আচার বানাবো তাই আমি তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে আচারটা তৈরি করতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি জলপাই। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলোর আঁচটা কম তাপে রেখেই এইভাবে আচারটা তৈরি করে নিতে হবে, তাহলে জলপাইটাও সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও কিন্তু জলপাইয়ের ভিতরে পুরোপুরি ঢুকবে। চিনি রসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যা হালকা আঁশ উঠিয়ে নিয়েছি। আমি সামান্য ফুড কালার দিয়ে দিচ্ছি, আপনারা বাদও দিতে পারেন। এবার এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভিনেগার, দুই চা চামচ পাঁচফোড়ন আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এভাবে একটু নেড়ে নেড়ে দিলাম হালকাভাবে। এবার আমি চিনি রস দিয়ে দিচ্ছি।
এবার আরও একবার আমি হালকাভাবে নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম কম তাপে রেখে। এবার আমি আচারের স্বাদ দেখে নেব। আচারের আচারের স্বাদ অনেক মজা হয়েছে আচার। আমি এবার চুলার আঁচটা পুরোপুরি কম তাপে রেখে জলপাই থেকে পানিটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। জলপাই কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর পর এইভাবে একটা হাত দিয়ে ঢুলিয়ে দিতে হবে তলাতে। জলপাই পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর আচার থেকে পানিও শুকিয়ে গেছে জলপাই থেকে। এবার আমি নামিয়ে নিব। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একটা জলপাই, দেখেন পুরোপুরি রস কত সুন্দর ঢুকে গিয়েছে আর পুরোপুরি নরম হয়ে গেছে আচারটা। তেল মশলা যে চিনিটা আমি দিয়েছি রস করে ওইগুলো সব যখন জলপাইতে পুরোপুরি ঢুকে যাবে তখন এই আচারটা অনেক মজা হবে, খেতে খুবই মজা হবে। শুকনো কাঁচের বয়মে আচার রেখে দিতে হবে। হয়ে গেল তেলে ডুবানো আচার বাটা মশলা দিয়ে। আচার খুবই মজা হয়েছে। আচার রোদে দেওয়া লাগবে না। এইভাবে যদি কুচি কুচি করে জলপাই কুচি কুচি করে বাটা মশলা দিয়ে আচার তৈরি করলে জলপাইয়ের ভিতরে কিন্তু পুরোপুরি এই মশলা তেল ঢুকে যাবে এবং ঢুকবে এবং জলপাই অনেক মজা লাগবে আচারটা। তাই আপনারা রোদে না দিয়ে বাইরে রেখেও খেতে পারবেন, নর্মাল ফ্রিজে রেখেও অনেকদিন খেতে পারবেন। হয়ে গেল জলপাইয়ের আচার। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।